ये है हमारा बाबाई। अरे उसका खाना देखो, रोटी और सब्जी। बैठ जाओ, बैठो बैठो बैठो। हाय पुस्कू, मेरे पुस्कू खाना खा रहे। কি খাচ্ছ বাবা? রুটি। বলো মৌসি। দেখো গাইস, আমার বাবাই দেখো খানা খাচ্ছে একা একা নিয়ে, দেখো কি সুন্দর। আর আমাকেও দেয় খেতে। এ না একদম অন্যরকম ব্যাপার স্যাপার হচ্ছে এর ভিতরে। হ্যাঁ, আরে বাস, রুটি খেতে ভালোবাসি মা। पकड़ो पकड़ो पकड़ो, गिर गई। हाँ, मेरे को भी खिलाओगे? आ आ आ दो मुझे मुझे। এই রুটি খেতে খুবই ভালোবাসে। দেখো আমাকে খাওয়াবো বলে দেখো নিয়ে আসছে, দেখেছো?
सब्जी लगा के
খেয়ে নাও, খেয়ে নাও বাবু, খেয়ে নাও, তুমি খেয়ে নাও। ও ले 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 ले, सब्जी ला के खाओ। पानी भी पी लो, ये पानी है। ওর কাঁসার থালা আর এই কাঁসার গ্লাস। বাবা, বাবুর আবার ছোট গ্লাস আছে, বাবু ছোট গ্লাসে খায় না, বড় গ্লাস না দিলে খাবেই না। দেখো সবজি লাগাচ্ছে আর খাচ্ছে। বাবা, আমার বাবাই বড় হয়ে গেছে, এ একদম বড় মানুষের মতো কাজ করে। আমার বাবাই, আমার লক্ষ্মী বাবাই। এ পান্ডা,
सब्जी लगा लो।
সবজি লাগা লো, সবজি লাগাও। এই রুটি খেতে খুবই ভালোবাসি দিদি।
बैठी।
और क्या चाहिए? क्या चाहिए?